আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে মটরশুঁটির ভর্তা এবং সঙ্গে থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। এখানে ভর্তার জন্য দিয়ে দিয়েছি এক কাপ মটরশুঁটি। মটরশুঁটি আর সিমগুলোকে কিন্তু আমি আগে আধা সিদ্ধ করে নিয়েছি, কারণ পরে সিদ্ধ করতে গেলে সব কিছু একসাথে সিদ্ধ করতে গেলে পেঁয়াজ এবং রসুনের টেস্টটা নষ্ট হয়ে যায়। এই জন্য সিমের পরিমাণ ছিল আধা কাপের চেয়ে একটু কম, দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একশো গ্রাম চিংড়ি মাছ এবং অনেকগুলো কাঁচামরিচ। যেহেতু মটরশুঁটি ভর্তাটা ঝাল ঝাল করে করব, এজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি রয়েছে। আর যারা ঝাল খেতে পারেন না তারা একটু কম করে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যেন ভর্তার ক্ষেত্রে একটু ঝাল ঝাল করে ভর্তা করলে ওই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর চিংড়ি মাছটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। তবে চিংড়ি মাছ দিলে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার সবগুলো উপকরণ একসাথে চুলায় দিয়ে দিব। একটু হালকা তেলের মধ্যে টেলে নিলে কিন্তু এগুলো পুরোপুরি রেডি হয়ে যাবে। এই জন্য সিম আর মটরশুঁটিগুলো আমি আগে আদা সিদ্ধ করে নিয়েছি। প্রথমে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো মটরশুঁটি দিয়ে দিয়েছি। এখানে মটরশুঁটির পরিমাণ কিন্তু এক কাপই ছিল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সিম, কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে কিন্তু চার কোয়া রসুনও রয়েছে। এবার এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন এগুলোকে ভালো করে তেলের মধ্যে টেলে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। পাঁচ থেকে দশ মিনিট জাল করে নিলে কিন্তু ভর্তাগুলো রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখুন এগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন বোঝা যাচ্ছে যে সব কিছু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। একদম বেশি কালচে করা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা তিতা হয়ে যাবে। আর আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছিলাম। ভর্তাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা বাটার জন্য অপেক্ষা করছি, যেহেতু এটা একদম অনেক বেশি গরম, এই জন্য একটু হালকা ঠান্ডা হয়ে এলে এরপর আমি শিলের মধ্যে বেটে নিব। আর এগুলো শিলের মধ্যে বাটলে অনেক বেশি মজা লাগে। আগের দিনের আমার মায়েরা কিন্তু এইভাবে ভর্তা আমাদেরকে শিলে বেটেই খাওয়াতো। এখন আমরা অনেক সময় তাড়াহুড়ার জন্য বা তাড়াতাড়ির জন্য মিক্সারে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তবে সব সময় হাতের বাটা ভর্তায় কিন্তু খেতে অনেক বেশি মজা।
ভর্তাটা কিন্তু এখন পুরোপুরি বাটা হয়ে গিয়েছে। এবার আমি ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা উঠিয়ে এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এইভাবে এবার ভাতের সাথে গরম গরম পরিবেশনের পালা। আপনারাও বাসায় একবার বানিয়ে এইভাবে দিয়ে দেখবেন, সবাই দেখবেন যে চেটে পুটে খাবে আর আর সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, তাই প্লিজ অবশ্যই কমেন্ট এবং লাইক করতে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।